মামা কালকে কিন্তু বৃষ্টি হয়েছে, সাবধানে হাঁটো।
বলে ভাগ্নে, ভাগ্নে আমার না,
হ্যাঁ এই যে দেখেছো, বলেছিলাম মামা সাবধানে হাঁটো, পুরো আল ভিজে।
হ্যাঁ
আস্তে স্লিপ কাটবে, এঁটেল মাটি।
হ্যাঁ। তা নমস্কার বন্ধুরা, India village cooking channel থেকে সকলে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর সুস্থ আছেন আর সুস্থ থাকবেন। তা আজকে আমরা মামা ভাগ্নে মিলে দুজনে মাঠে চলে এসেছি।
আস্তে আস্তে
ভাগ্নে পড়েছে না, দুজন মিলে মাঠে চলে এসেছি একটু আগুন, আগুন বলছি, বেগুন নিতে, বেগুন তুলতে, কারণ আমার তো কথা একটু আটকে যায় না, তা কিছু মনে কোনো বন্ধুরা, তা বেগুন খেতে আমরা চলে যাই।
বেগুন তুলতে।
চলো ভাগ্নে,
মামা দাঁড়া, বেগুন খেতে যাওয়ার আগে আমি একটা কথা বলি।
বলো।
আজকে আমরা সেই নদীর পাড়ের সাহেবডাঙ্গা গ্রামে এসেছি। এখানে মাঠকে মাঠ তো সবজি, গোটা মাঠ যতদূর চোখ যাচ্ছে বন্ধুরা, এদিকে আলু, বাঁধাকপি, বেগুন, পটল যা চাই আর কি সেগুলি সব পাই। কিন্তু আজকে যে বেগুন খেতে এসেছি আমরা, খুব সুন্দরই একটা বেগুন ক্ষেত, মানে
সব কিছু পাবেন কিন্তু বন্ধুরা, একটা জিনিস পাবেন না, কি বলুন তো, এই যে শীতকালে কোন কোন ঠান্ডা হাওয়া ভাগ্নে।
এবার চলো চলো মামা।
চলো চলো চলো।
তো বন্ধুরা মামা এখানে কাদা আছে, আমার প্যান্টটা উঠাতে হবে, প্যান্টটা একটু উঠিয়ে নাও মামা।
হ্যাঁ হ্যাঁ
কালকে বৃষ্টি হয়েছে রাতে, তাই গোটা মাঠে কাদা,
ভাগ্নে, বড় আগুন তুলবে, বড় আগুন বলছি, বড় বেগুন তুলবে।
সাবধানে মামা। এই যে এই যে মামা, প্রথমেই একটা,
হ্যাঁ
কালকে বৃষ্টি হয়েছে না, বেগুনের গায়ে একটু কাদা লেগে রয়েছে।
তা ভাগ্নে দেখি বেগুনটা।
দেখো মামা,
সত্যি বন্ধুরা, জমি থেকে ক্ষেত থেকে তোলা টাটকা বেগুন, সেই।
মামা এই যে
হ্যাঁ ভাগ্নে আমার আছে,
সত্যি বন্ধুরা আলাদাই মজা, জমির থেকে টাটকা বেগুন তুলে রান্না। আহ মামা,
তার থেকে ভালো ভাগ্নে, তার থেকে আরো বেশি মজা মামা ভাগ্নের ভালোবাসা, এর থেকে বেশি মজা আর কিছু নাই।
মামা দেখো বেগুন খেতে ওলকপিও রয়েছে, তুলানো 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 মামা, ওলকপি আনো তো দেখি, পরপর দুটো আছে দেখো, দেখি, এই দেখো।
বেগুন ওলকপি,
ও মামা, এরকম ওলকপি তো বাজারে দেখা যায় না মামা। শুধু দেখুন বন্ধুরা একবার,
মামা ভাগ্নের আর বললাম না, মামা ভাগ্নের
এরকম টাটকা ওলকপি বাজার থেকে তো আমি কোনো দিনই কিনতে পারিনি, একমাত্র এই মাঠে এসে দেখলাম যে টাটকা ওলকপির কালারটা কেমন হয়। দেখুন বন্ধুরা, একদম এখন শিশির জমে আছে।
অরিজিনাল পুরো। ও ভাগ্নে, ওই কি শুরু করেছো তুমি?
মামা দাঁড়াও,
তুমি গোটা বেগুন শেষ করে দেবে নাকি মাঠের?
কই এই তো সবে 5-6টা,
তুমি যা শুরু করেছো গোটা মানে মাঠের বেগুনটাকে শেষ করে দেবে।
আর একটা আর একটা আর একটা আর একটা
দেখো এতগুলো বেগুন খাবে কেটা?
মামার ভাগ্নে খাবে।
ও মামার ভাগ্নে।
মামা ভাগ্নে মিলে ওলকপি আর বেগুন ইচ্ছা মতো তুলে নিয়েছি। এখন বাড়ির দিকে যাব। আজকে কি হবে মামা?
আজকে আমার পছন্দ ওল আর ভাগ্নের পছন্দ
আগুন, আগুন। মামা
তারপর দেখা যাবে ঠাম্মার পছন্দ কি।
চলো মামা, এমনিতেই বাবা মামা পুরো কাদা গো।
চলো। বাপরে,
দাও আমার কাছে দাও, তুমি পারবে না।
আসতে যাচ্ছি।
এমন টাটকা সবজি আনছে না, ওলকপি মাঠের তা আনছে, ধরার আগেই পাতা ভেঙে যায়। আর বেগুন আনছে, বেগুন দেয়া আর ওলকপি দেয়া আজকে পমফ্রেট মাছ দেয়া আমাকে ঝোল হবে।
এই যে বেগুন তো একদম জবাব নাই, এর যা গুণ। এটা কেটে দেখি। দেখুন বন্ধুরা, এত কচি আর টাটকা মাঠ থেকে নিয়ে এসছে। মানে এই সবজিটা নিরামিষ রান্না করলেও দারুণ হবে, কিন্তু সঙ্গে আছে পমফ্রেট মাছ, যা হবে না আজকে। দেখো তোমার ওলকপিগুলো,
কপি কাটেনি ওলকপি, ও বাবা, যা দারুণ কষি কপি, জম্মের কষি কপি আনছে মাঠের দিয়া। আমি আর্ধে পাতা ভাঙবো, বটিদের কাটবো না, হাতেই তো সারান যায়
আর দেখো বেগুন মনে হচ্ছে আমি সব কেটে দিই জানো,
না। সব কেটে দিলে অত বেগুন লাগবে নাকি? সব কাটবা?
একদম টাটকা মাঠের ওলকপি। আর বেগুনগুলো যা হয়েছে না, একটু বিষও নেই কিছুও না। বেগুন সেই বেগুন যার আছে অনেক গুণ। ওলকপিটা কেটে নি। টাটকা সবজি কাটতে খুব মজা।
পমফ্রেট ভাগ্নের পছন্দের মাছ বাজার থেকে নিয়ে চলে এসেছি, আর এটা আমি সুন্দরভাবে ভাগ্নের জন্য কেটে নেবো। তবে যাই হোক, পমফ্রেট পেয়েছি ঠিক আছে, কিন্তু রানি পমফ্রেট পেলে আরও ভালো হতো, কিন্তু রানি পমফ্রেট কম পাওয়া যায় তো, তাই পমফ্রেটটাই পেলাম। কেটে নিচ্ছে সুন্দর করে। তা মাছটা এরমভাবে কাটতে হবে বন্ধুরা, আপনারাও শিখে নিন। পমফ্রেট মাছটা এরমভাবে কাটতে হয়, আর তাহলে পুরো ভিতরের অংশটা বেরিয়ে চলে আসে।
মাছে আমি লবণ হলদি মেখে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি।
পমফ্রেট মাছ ওল বেগুন দিয়ে রান্না করার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে একসঙ্গে ভেজে নেব।
কড়াই গরম হয়ে গেছে, আমি সরষের তেল দিয়ে দেবো।
ওইদিকে মা মাছ ভাজছে আর আমি শুকনো খোলার মশলাগুলো এখন হামল দিস্তায় কুটে নেব। ভাজা মশলা গুঁড়ো করবে বলে জয়দেব মেলার থেকে এই হামল দিস্তা নিয়ে এসেছি।
মাছ আমাকে লাল লাল ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কত লাল লাল ভাজা হয়েছে দেখছো?
মাছ ভাজা তেলেই আমি ফোড়নটা দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ওলকপি আর বেগুনগুলো এখন দিয়ে দেবো। প্রথমে ওলকপি, বেগুন সব একসঙ্গে দিয়ে দেবো। এখন দিয়ে দেবো লবণ, হলুদ, একটু কাঁচা লঙ্কা। প্রথমে হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, আর কাঁচা লঙ্কা। মা কচি ওলকপি না তাড়াতাড়ি দেখবো সিদ্ধ হয়ে যাবে না।
দেখো তো এই লবণ আর হলুদ দেখ কত কালার এসে গেছে দেখছো?
আর বেগুনটা মনে হচ্ছে তেলে ভেজেছি না, ওরকমই দেখাচ্ছে। ওলকপি দিয়ে বেগুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। মা আর দিও না, আর দিও না,
আর লাগবে না।
এই বেগুন অনেকেই ভাবে কি বেগুন যতক্ষণ না ডুববে ততক্ষণই জল দেব, বেগুনের কিন্তু দারুণ গুণ। মা আবার ভেবো না যে বেগুন ডোবে না, আরো জল দিয়ে দিই।
বেগুন তো জলে ডুববে না, বেগুন কোনোদিন জলে ডোবে? কতদিন পর সূর্য হচ্ছে, একটু শান্তি পাইছি আজকে, একটু রোদ্দুরি তাপ হয়ে গেছে আজকে আবার।
ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে, এখন ধনে পাতা আর ভাজা মশলাটা দিয়ে দেবো। ধনে পাতা, ভাজা গুঁড়ো মশলাটা
ভাজা মশলা ধনিয়ার পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে এমন সুন্দর সেন্ট বার হয়েছে না,
দারুণ হয়েছে।
আর মাছ দিলি তো আরো।
আর ধনে পাতাটা একদম পুরো দেশি।
জল ফুটে গেছে, ধনিয়ার পাতা আর ভাজা মশলা দিয়ে দিছি, এখন আমি মাছগুলো দিয়ে দেবো।
দিদি হয়ে গেছে, আর ভাগ্নেও চলে এসছে।
হ্যাঁ হয়ে গেছে।
কিন্তু দিদি
গোটা গোটা মাছ যা লাগবে না,
তোদের না আমার এইটাই রাগ ধরে, যে খাবার হোক আগে তোরা দুজন এত লোভ দিস না। আর সত্যি বন্ধুরা, খাবারও যে এত লোভ দেয় সেটা কিন্তু স্বাদ হয় না।
এই তরকারি যা স্বাদ হবে না মা, গাছের টাটকা ওলকপি আর বেগুন, আর তারপর আবার মাঠের, যাই হোক, আর বড় বড় পমফ্রেট মাছ, এই স্বাদের ভাগ আজকে কাউকে দেওয়া যাবে না।
গাছের না মাঠের।
মা হয়ে গেছে, নামিয়ে দাও।
না ভাগ্নে, এই স্বাদের ভাগ আর একজনকে দেওয়া যায়,
হ্যাঁ, কাকে দেবে?
তোমার বৌমাকে। কেমন লাগছে?
ওলকপি গলে একদম ঘাট হয়ে গেছে
আর বেগুন আগুন পুরো গলে গেছে।
বেগুন এখন গলে গেছে একেবারে না, স্বাদ হয়েছে, গলে কাজের তরকারি স্বাদ হয়েছে।
হ্যাঁ তো সত্যি ঠাম্মা, দিদি, ভাগ্নে, মাটি থেকে টাটকা তোলা জিনিস নিয়ে এসে রান্না করে খাওয়া স্বাদটাই আলাদা।
মামা, সত্যি মানে স্বাদটা কি বলবো, না খেলে বুঝবেন না। মাঠে টাটকা সবজির স্বাদ সত্যি অন্যরকম। দারুণ হয়েছে আজকে রেসিপিটা।
ঠাম্মা
এই যে
কবজা টুবাই খাও।
ভীষণ গেছি।
তার উপরে আবার এই পমফ্রেট মাছের টেস্ট, মানে কি বলবো, এক কথায় অসাধারণ রান্না। তোমরাও চটপট বাড়িতে বানিয়ে খাও। মামা, পমফ্রেট মাছটা একটু খেয়ে দেখো কি স্বাদ।
কি নাম বললে?
পমফ্রেট, পমফ্রেট
কমপেট। আমার তো উচ্চারণ হয় না, কমফ্রেট। আচ্ছা,
কোনো কাটা নেই মামা, মাঝখানে কাটাটাই কাটা। কেমন স্বাদ! এই পমফ্রেট মাছ যদি ভাজা হয় না, আমি একাই 1 কেজি খেতে পারি।
আমি পারবো না।
মা বাগনা মিলে 1.5 কেজি মাছ খেয়ে নেবো।
হ্যাঁ, আমি 500, আমি 500, ভাগ্নে 1 কেজি আর আমি 500।
দারুণ স্বাদ। সবাই তো এদিকে মামা ভাগ্নাতে বললো 1-1.5 কেজি, আমি 250 খেতে পারবো।
তা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হ্যাঁ, আর একটা কথা, যে ভালোবাসা অটুট বন্ধন অবশ্যই সবার সঙ্গে রাখবেন। আর আপনাদের কাছে আমাদের সকল ভালোবাসা থাকলো। আর রিকোয়েস্ট একটাই, আমাদের জন্য প্লিজ একটা লাইক। তা ভিডিওটা আজকে এই পর্যন্তই।
আর একটা সাবস্ক্রাইব।
তা ভিডিওটা আজকে পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভাগ্নে।
টাটা।
টাটা।